অধিকরণ কারক সহজে চেনার উপায়: ক্রিয়ার আধারকে, অর্থাৎ যেখানে, যে সময়ে, যে বিষয়ে ক্রিয়াটি সম্পন্ন হয় তাই অধিকরণ কারক। যেমন তিলে তৈল আছে। কোথায় তৈল আছে? তিলে তৈল আছে। তিলে জায়গা বোঝাচ্ছে, তাই তিলে হবে অধিকরণ কারক। পুকুরে মাছ আছে। মাছ কোথায় আছে? পুকুরে আছে। সুতরাং পুকুরে হবে অধিকরণ কারক। বনে বাঘ আছে। বাঘ কোথায় আছে? বনে আছে। সুতরাং বনে হবে অধিকরণ কারক। আকাশে চাঁদ উঠেছে। চাঁদ কোথায় উঠেছে? আকাশে উঠেছে। সুতরাং আকাশে হবে অধিকরণ কারক। ঘাটে নৌকা বাঁধা আছে। নৌকা কোথায় বাঁধা আছে? ঘাটে বাঁধা আছে। সুতরাং ঘাটে হবে অধিকরণ কারক। দুয়ারে দাঁড়ায় প্রার্থী, ভিক্ষা দাও তারে। প্রার্থী কোথায় দাঁড়িয়ে আছে? দুয়ারে দাঁড়িয়ে আছে। সুতরাং দুয়ারে হবে অধিকরণ কারক। রাজার দুয়ারে হাতি বাঁধা। হাতি কোথায় বাঁধা আছে? রাজার দুয়ারে। সুতরাং রাজার হবে অধিকরণ কারক। আমরা স্কুলে যাই। আমরা কোথায় যাই? স্কুলে যাই। স্কুলে জায়গা বোঝাচ্ছে, তাই স্কুলে হবে অধিকরণ কারক। আমরা সব সময় মনে রাখব যে যেখানে, যে সময়ে এবং যে বিষয়ে ক্রিয়াটি সম্পন্ন হবে তাই হবে অধিকরণ কারক।